আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। মৃত্যুপুরী ভারতে একদিনে আরও তিন হাজার ছয়শো উননব্বই জনের মৃত্যু। পশ্চিমবঙ্গে ফের বিপুল ব্যবধানে জয় পেল মমতার তৃণমূল। আওয়ামী লীগ মনে করে তারাই দেশের মালিক, বললেন মির্জা ফখরুল। কলকাতায় করোনা রোগীদের মৃতদেহ সৎকার রমরমা বাণিজ্য। জানিয়ে দেব ভ্যাকসিন ফুরিয়ে আসায় বাড়ছে দুশ্চিন্তা, সংক্রমণ দ্বিগুণের শঙ্কা। মৃত্যুপুরী ভারতে একদিনে আরও তিন হাজার ছয়শো উননব্বই জনের মৃত্যু। ভারতের দৈনিক সংক্রমণ শনিবার পার করেছিল চার লাখের গণ্ডি। রোববার তা একটু কমেছে। রোববার দেশে নতুন করে আক্রান্ত হয়েছেন তিন লক্ষ বিরানব্বই হাজার চারশো অষ্টআশি জন। এ নিয়ে দেশে মোট আক্রান্ত হলেন এক কোটি পঁচানব্বই লাখ সাতান্ন হাজার চারশো সাতান্ন জন। দৈনিক আক্রান্ত চার লাখের নিচে নামলেও দৈনিক মৃত্যু রোববারও সাড়ে তিন হাজারের বেশি। গত চব্বিশ ঘন্টায় করোনা দেশে প্রাণ কেড়েছে তিন হাজার ছয়শো উননব্বই জনের। দেশে করোনার জেরে এখনো অবধি মৃত্যু হলো দুই লাখ পনেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ জনের। প্রথমেই করোনার দ্বিতীয় ঢেউয়ে সবচেয়ে বেশি মানুষ আক্রান্ত হচ্ছে মহারাষ্ট্রে। শনিবারের মতো রোববারও আক্রান্ত হয়েছেন তেষট্টি হাজারের বেশি। তবে কর্ণাটক এবং কেরলে রোববার আক্রান্তের সংখ্যা শনিবারের তুলনায় একটু কমেছে। কর্ণাটক এবং কেরালা আক্রান্তের সংখ্যা যথাক্রমে চল্লিশ হাজার নয়শো নব্বই এবং পঁয়ত্রিশ হাজার ছয়শো ছত্রিশ। উত্তরপ্রদেশেও গত চব্বিশ ঘন্টায় আক্রান্ত হয়েছেন তিরিশ হাজার একশো আশি জন, দিল্লিতে পঁচিশ হাজার দুইশো উনিশ জন। এরপর ক্রমান্বয়ে রয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, হরিয়ানা, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, উড়িষ্যা। এই রাজ্যগুলিতে দৈনিক আক্রান্তের সংখ্যা দশ থেকে বিশ হাজারের মধ্যে। এই বিপুল সংখ্যক লোক রোজ আক্রান্ত হওয়ায় দেশে সক্রিয় রোগীর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই মুহূর্তে দেশে মোট সক্রিয় রোগী রয়েছেন তেত্রিশ লাখ উনপঞ্চাশ হাজার ছয়শো চৌচল্লিশ জন। বিপুল পরিমাণ সক্রিয় রোগী দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। বিভিন্ন রাজ্য হাসপাতালগুলোতে শয্যার আকাল পড়ছে। অক্সিজেনের অভাবে মৃত্যুর ঘটনার সাক্ষীও গত কয়েকদিনে থেকেছে দেশ। বিদেশ থেকে অক্সিজেন এনে পরিস্থিতি মোকাবেলার চেষ্টাও চালাচ্ছে প্রশাসন। এই পরিস্থিতির মধ্যেই ভারতে চলছে টিকাকরণ। শনিবার থেকে আঠারো থেকে চৌচল্লিশ বছর বয়সীরাও টিকা পাচ্ছেন। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে টিকা দেওয়া হয়েছে আঠারো লাখের বেশি। এ নিয়ে দেশটিতে মোট টিকার ডোজ দেওয়া হলো পনেরো কোটি আটষট্টি লাখ। সূত্র আনন্দবাজার।
পশ্চিমবঙ্গে ফের বিপুল ব্যবধানে জয় পেল মমতার তৃণমূল। পশ্চিমবঙ্গে দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে। রোববার বেসরকারি ফলাফলে দুইশো বিরানব্বই আসনের মোট তৃণমূল পেয়েছে দুইশো তিন আসন আর অষ্টআশিটি আসনে বিজেপি জয়লাভ করেছে। আনন্দবাজার পত্রিকার খবর অনুযায়ী বেলা সাড়ে এগারোটা পর্যন্ত প্রাপ্ত ফলাফলে দুইশো তিনটি আসনে এগিয়ে তৃণমূল, অন্যদিকে বিজেপি এগিয়ে রয়েছে অষ্টআশিটি আসনে। বাম কংগ্রেস এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংযুক্ত মোর্চা এগিয়ে রয়েছে একটি আসনে। বিধানসভার মোট আসন দুইশো চুরানব্বইটি থাকলেও নির্বাচনের মধ্যে দুই প্রার্থীর মৃত্যু হওয়ায় দুটি আসনের নির্বাচন স্থগিত হয়। ফলে সরকার গঠন করতে দুইশো বিরানব্বইটি আসনের মধ্যে একশো সাতচল্লিশটিতে জয়লাভ করতে হবে। ইতিমধ্যে দুইশো তিন আসনে জয় পেয়ে এগিয়ে রয়েছে তৃণমূল। দুই হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে মমতার তৃণমূল কংগ্রেস নজিরবিহীন জয় পেয়েছিল। সূত্র যুগান্তর। আওয়ামী লীগ মনে করে তারাই দেশের মালিক, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ মনে করে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটির একচ্ছত্র মালিক কেবল তারাই, তাই দেশ শাসন ও দেশের রাজনীতি করার অধিকার কেবল তাদেরই রয়েছে, অন্য কারণেই। শনিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। বিবৃতিতে কুমিল্লা জেলার লাঙ্গলকোট থানা বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এবং তার ভাই সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়েরের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানান বিএনপির মহাসচিব। একই সঙ্গে এই দুজনের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের জোর দাবি করেন তিনি। ফখরুল বলেন, রাজনীতির নামে আওয়ামী লীগ অপরাজনীতির এক ভয়ঙ্কর মহা বিষবাম বাষ্প গোটা দেশটাকে গ্রাস করে ফেলেছে। নিজেদের দেশের একচ্ছত্র মালিক মনে করার বোধ ও চিন্তা থেকে আওয়ামী লীগ সরকার এখন হিংস্রতার শেষ সীমানায় এসে পৌঁছেছে বলেও মনে করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিবাদী সরকারের হিংস্র ছোবল দেশের মানুষকে প্রতিনিয়ত ক্ষতবিক্ষত করছে। ক্ষমতাসীন দলের নেতা কর্মীদের ফ্যাসিবাদী অনৈতিক কর্মকাণ্ড, দুর্নীতি, দুরাচারের বিরুদ্ধে কথা বললেই যে কোনো ব্যক্তির বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মতো নির্বর্তমূলক আইনে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার সবকে দমন, নিয়ন্ত্রণ ও গ্রাস করতে চায় বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। বিবৃতিতে তিনি বলেন, বর্তমান গণবিরোধী সরকারের অনৈতিক শাসনকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী নেতাকর্মী, গণমাধ্যমের সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী, ব্লগার সহ সাধারণ মানুষের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়েরের ধারাবাহিকতায় কুমিল্লা জেলার লাঙ্গলকোট থানা বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এবং তার ভাই সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে ওই আইনে লাঙ্গলকোট পৌর মেয়র নিজে বাদী হয়ে মামলা দায়ের করেছেন। মির্জা ফখরুল মনে করেন, বর্তমান ভোটারবিহীন সরকার এখন এই কালো আইনের মাধ্যমে দেশের নাগরিকদের হয়রানি করে নিজেদের অবৈধ শাসনকে টিকিয়ে রাখার সুদূরপ্রসারী পরিকল্পনা নিয়ে কাজ। বাংলাদেশের মানুষ এখন এক অসহনীয় দুর্দশার মধ্যে বসবাস করছে। ঢাকা টাইম।
ভ্যাকসিন ফুরিয়ে আসায় বাড়ছে দুশ্চিন্তা, সংক্রমণ দ্বিগুণের শঙ্কা। অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন ফুরিয়ে আসায় বাড়ছে দুশ্চিন্তা, তবে আশা জাগাচ্ছে চীন ও রাশিয়ার টিকা। বিশেষজ্ঞরা বলছেন, যে দেশেরই টিকা হোক না কেন প্রয়োগের পরপরই অ্যান্টিবডি তৈরি হয় না। এ অবস্থায় আগামী অন্তত চার মাস অনিরাপদ থাকছে দেশ। তাদের ধারণা, এ মাসের শেষ দিকে দৈনিক সংক্রমণ দ্বিগুণ হতে পারে। করোনার সবচেয়ে নিষ্ঠুরতম সময় গেল এপ্রিল জুড়ে। বাংলাদেশে এই মাসে প্রতিদিন গড়ে একাশি জনের প্রাণ গেছে করোনায়, আর মোট মারা গেছেন দুই হাজার তিনশো সাতচল্লিশ জন। এই পরিস্থিতিতে ভ্যাকসিন ফুরিয়ে আসলেও দুর্ভাবনা কিছুটা কমেছে রাশিয়া ও চীনের আশ্বাসে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের ভ্যাকসিন সংগ্রহের ব্যস্ততায় হাসপাতাল ব্যবস্থাপনা থেকে মনোযোগ সরে গেলে বিপদ বাড়বে। সংক্রমণ হিসেব নিকাশের বিভিন্ন মডেল বিশ্লেষণ করে বিজ্ঞানীরা ধারণা করছেন, চলতি মাসের শেষের দিকে দৈনিক সংক্রমণ দ্বিগুণ হতে পারে। রাশিয়া কিংবা চীন যে দেশেই ভ্যাকসিন হোক না কেন প্রয়োগের পরপরই অ্যান্টিবডি তৈরি হয় না। তাই আগামী অন্তত চার মাস অনিরাপদ অবস্থায় থাকছে দেশ। পাশের দেশে ভারতের এখনকার অবস্থার স্বস্তির অবকাশ নেই বাংলাদেশের। তাই চলমান লকডাউনকে কিভাবে বাস্তবসম্মতভাবে কার্যকর করা যায় সেই তৎপরতা বাড়ানোর তাগিদ দিলেন বিজ্ঞানীরা। একই সাথে সারা দেশের হাসপাতালে কেন্দ্রীয় অক্সিজেন সরবরাহ ব্যবস্থা তৈরির কাজ শুরু শেষ করার পরামর্শ বিশেষজ্ঞদের। সূত্র চ্যানেল টোয়েন্টি ফোর। কলকাতায় করোনা রোগীদের মৃতদেহ সৎকারের রমরমা বাণিজ্য। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ভারতে প্রতিদিন হাজার হাজার রোগীর মৃত্যু হচ্ছে, আর সেই মৃত্যু রোগীদের দেহে সৎকারের চলছে রমরমা বাণিজ্য। পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় দেহ সৎকার নিয়ে বিভিন্ন প্যাকেজও চালু হয়েছে এরই মধ্যে। আনন্দবাজার জানিয়েছে, করোনায় মৃতদের দেহ সৎকার করা নিয়ে কলকাতা শহরের নানা অলিখিত প্যাকেজ চালু হয়েছে। প্রতিদিন মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে যত বাড়ছে ততই সেই সব প্যাকেজের খরচ বাড়ছে। কারো থেকে স্রেফ সরকার নির্ধারিত শ্মশানে মৃতদেহে পৌঁছে দিতে বারো হাজার তো কারোর থেকে পনেরো হাজার টাকা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ভুক্তভোগীরা। যদিও গত বছর এইসব করতে তিন হাজার টাকার বেশি নেওয়া যাবে না বলে ঘোষণা করেছিল পৌরসভা, কিন্তু এখন শুধু বাড়তি টাকা চাওয়াই নয়, প্রিয়জনের শেষের ছবি পাওয়ার বা বিশেষ কিছু জিনিস মৃতদেহের সঙ্গে পাঠানোর ইচ্ছে থাকলে সেই সংক্রান্ত খরচও আলাদা দিতে বলা হচ্ছে মৃতের পরিবার। আবার মোটা টাকার প্যাকেজ নিতে রাজি থাকলে বাড়ি বসেই মিলছে তা ভরস রয়েছে মৃতদেহের সঙ্গে শেষবার ছবি তোলার ইচ্ছা পূরণের সুযোগ। খবরে বলা হয়, last rites wish good bye you in the another world নামে বেশ কিছু সংস্থা তৈরি হয়েছে গত কয়েকদিনে। বেসরকারি হাসপাতাল তো বটেই, সরকারি হাসপাতাল থেকেও এইসব সংস্থা কোভিড মৃতদের দেহ সৎকারের জন্য নিয়ে যাচ্ছে। বেসরকারি ক্ষেত্রে হাসপাতাল থেকেই মৃতদের পরিবারের ফোন নম্বর তাদের দিয়ে দেওয়া হচ্ছে কমিশনের ভিত্তিতে। এমনই এক সংস্থার নম্বরে ফোন করা হলে মৃতের নাম ঠিকানা, তিনি কোনো হাসপাতালে ভর্তি ছিলেন জেনে নিয়ে বলা হয় শেষকৃত্যের ছবি লাগবে, যদি লাগে তাহলে আলাদা পনেরোশো টাকা, মৃতদেহের সঙ্গে তার পছন্দের কিছু পাঠাতে হলে আরো হাজার টাকা, সব মিলিয়ে ষোলো হাজার পাঁচশো। এত এবার ওই ব্যক্তি বলেন, অন্য রোগ হলে দু হাজার লাগতো না, তাছাড়া আপনাদের তো আগে দেওয়ার ব্যবস্থা করা হয়, সেটা আমরা দেখে দেব। বিডন স্ট্রিটের এমনই আর এক সংস্থা আবার দাবি, ছবি বা চিতাভস্ম না লাগলে আট হাজারে হয়ে যাবে, কিন্তু প্রচুর দেহ আসছে, ফলে কয়েকদিন যদি মৃতদেহটা কোথাও রেখে দিতে হয় তাহলে কিন্তু আলাদা খরচ, কোথাও রাখা হবে সংস্থার দাবি। পৌরসভার কোনো জায়গায় ফাঁকা নেই, রেফ্রিজারেটর বসিয়ে আমরাই একাধিক জায়গা করেছি যেখানে দিন কয়েক দেহ থাকতে পারে। আর এক সংস্থা আবার মৃতদেহের শেষ থেকে শ্রাদ্ধের কাজ সবই হাজার টাকায় করে দেওয়ার প্যাকেজ ঘোষণা করেছে। কলকাতা পৌরসভা থেকে কোভিড মৃতদেহে শ্মশানে পৌঁছে দেওয়ার অনুমতি পাওয়া এক সংস্থার মালিক বলেছেন, মৃতর আগে যেমন রোগ নিয়ে ব্যবসা চলছে, মৃতর পরে মৃতদেহ নিয়েও একই জিনিস চলছে। প্রশাসনের কোনো হুঁশই নেই। আমরা প্রশাসনের বেঁধে দেওয়া তিন হাজারের বেশি এক টাকাও নিচ্ছি না। বাইশটা ছেলে আমার সংস্থার কাজ করছে। ভুক্তভোগী এক কোভিডে মৃতের আত্মীয়ের মন্তব্য, রাজধানীর অবস্থা রোজ দেখছি আর ভয় ধরছে। এখানেও তেমনটা হওয়ার আগে প্রিয়জনকে সসম্মানে বিদায় জানাতে চাই। এতটুকু চাওয়া নিয়েও যারা ব্যবসা করছেন তারা আর যাই হোক মানুষ নন। যুগান্তর।